চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। প্রশ্নগুলো এর আগে ICDS worker এবং হেল্পার পদের ইন্টারভিউতে করা হয়েছিল। এই প্রশ্নগুলো উত্তরগুলো জানাটা ভীষণ দরকারি। যেমন হচ্ছে শিশুদের জন্মের পর পরই তাদের কি কি ভ্যাকসিন দেওয়া হয়, প্রোটিনের অভাবে কি অসুখ হয়, ICDS এর সাথে আর কোন ডিপার্টমেন্ট বা আর কোন কোন ডিপার্টমেন্ট যুক্ত, ওয়েস্ট বেঙ্গলের বা পশ্চিমবঙ্গের প্রথম কোথায় ICDS চালু হয়েছিল, RTE এর ফুল ফর্ম কি, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তর কি কি, ICDS এর কাজকর্ম দেখার জন্য একটি অ্যাপ রয়েছে, সেই অ্যাপটির নাম কি, মিড ডে মিল এর বর্তমান নাম কি, রোটা ভাইরাস ভ্যাকসিন কেন দেওয়া হয় বা কোন অসুখের জন্য এটা দেওয়া হয়, সিজন চেঞ্জের সময় শিশুদের মধ্যে কোন কোন সাধারণ অসুখগুলো ভীষণ দেখা যায়, আয়োডিন কোথায় পাওয়া যায়, চারজন বাঙালি ভারতরত্ন প্রাপকের নাম বলো, পশ্চিমবঙ্গে শিশু ও নারী উন্নয়ন দপ্তরের মন্ত্রীর নাম কি। তো প্রশ্ন উত্তরগুলো ভালো করে শুনবে, এগুলো ইনফরমেটিভ, অবশ্যই খাতায় লিখে নেবে। আমি হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ তৈরি করেছি কোচবিহার জেলার ICDS এর ইন্টারভিউয়ের বিষয়ে। যারা আমার কাছে 300 টাকা যারা আমাকে পে করে নোটগুলো কিনেছে তাদের প্রায় প্রত্যেককে সেই গ্রুপে জয়েন করানো হয়ে গিয়েছে। যদি কেউ এমন থেকে থাকো যে আমার কাছ থেকে নোট কিনেছো কিন্তু এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবে। তোমাদের যাদের আমি নোট দিয়েছি তাদের নাম্বার মোটামুটি প্রত্যেকের আমার কাছে আছে। আর যারা চাইছো যে এই যে কোচবিহার জেলার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার পদের ইন্টারভিউ, এই যে গ্রুপটা তৈরি করা হয়েছে যেখানে আলোচনাগুলো বিভিন্ন সময় আমি আলোচনা করছি, যদি যুক্ত হতে চাও তাহলে তোমাদের সেই একই পদ্ধতিতে আসতে হবে। 300 টাকা পে করে তোমাদেরকে নোটগুলো পারচেস করতে হবে। আর এই নোটগুলো পারচেস করলে মোটামুটি ICDS ইন্টারভিউয়ের সম্পর্কে বেশিরভাগ তথ্য তোমাদের জানা হয়ে যাবে। কিছু কিছু বিষয় আমি ভয়েস SMS voice মেসেজের সাহায্যে গ্রুপে শেয়ার করে দিচ্ছি, সেগুলো ক্যান্ডিডেটদের আশা করবো উপকারে লাগবে। এবং ক্যান্ডিডেটদের কিছু প্রশ্ন উত্তর রয়েছে যেগুলো আমি গ্রুপে সলভ করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে না হলেও চেষ্টা করছি সলভ করে দেওয়ার। তো প্রথম যে প্রশ্নটি, যে একটি শিশুর জন্ম হওয়ার পরপরই তাকে কোন কোন ভ্যাকসিন দেওয়া হয়। তো আমি এর আগে একটা ভ্যাকসিন সংক্রান্ত ভিডিও দিয়েছি, আশা করছি তোমরা সেই ভ্যাকসিন সংক্রান্ত ভিডিওটি দেখেছো। যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে শিশুদের কোন কোন ভ্যাকসিন দেওয়া হয়, পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন কি, গর্ভবতী মহিলাদের কী কী ভ্যাকসিন দেওয়া হয়, এই ভিডিওটা অবশ্য অবশ্যই দেখবে। জন্মের পরপরই শিশুকে দেওয়া হয় বিসিজি। বিসিজি দেওয়া হয় এবং বিসিজির ফুল ফর্ম হলো Bacillus Calmette Guerin. Bacillus Calmette Guerin হলো বিসিজির ফুল ফর্ম। এবং দেওয়া হয় ওপিভি। ওপিভি দেওয়া হয়। ওপিভি হলো ওরাল পোলিও ভ্যাকসিন। এবং হেপাটাইটিস B1 vaccine দেওয়া হতো। ইদানিং এই ভ্যাকসিনটার নতুন একটি সংস্করণ এসেছে, পেন্টাভ্যালেন্ট। প্রোটিনের অভাবে হয় এমন দুটি রোগের নাম বলো। তো এটা প্রশ্ন করা হয়েছে ইন্টারভিউতে। তো এর সঠিক উত্তর হলো শিশুদের ক্ষেত্রে কোয়াশিয়ারকার এবং বড়দের ক্ষেত্রে ম্যারাসমাস। কোয়াশিয়ারকার এবং বড়দের ক্ষেত্রে ম্যারাসমাস, এই দুটো অসুখ হচ্ছে প্রোটিনের অভাবে হয়। শরীরে যদি প্রোটিনের ঘাটতি হয় তাহলে এই অসুখগুলো করে। ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েতের কয়টি স্তর ও কি কি? তো ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েতের তিনটি স্তর, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। সবচেয়ে নিচে রয়েছে গ্রাম পঞ্চায়েত, তারপরে রয়েছে পঞ্চায়েত সমিতি এবং শেষে রয়েছে জেলা পরিষদ।
এই প্রসঙ্গে
তোমাদের বলে দিই, তোমরা অবশ্য অবশ্যই নিজের গ্রাম পঞ্চায়েত প্রধানের নাম, পঞ্চায়েতের নামটা জানবে। তোমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, এদের নামগুলো অবশ্য অবশ্যই জানবে। আর আমি ভিডিওতে এমএলএদের নাম বলেছি, বিডিওদের নাম বলেছি, সিডিপিওদের নাম বলেছি, ডিপিওর নাম, ডিএম, এসডিও প্রত্যেকের নাম বলেছি। কোচবিহারের ইতিহাস প্রায় বলা হয়ে গিয়েছে, অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।
যারা সেই ভিডিওগুলো দেখোনি অবশ্য অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। ICDS এর সাথে আর কোন কোন ডিপার্টমেন্ট যুক্ত? তো এই যে ICDS বা এই যে অঙ্গনওয়াড়ি বা এই যে ডিপার্টমেন্টটা রয়েছে WCDNSW, শিশু ও নারী উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তর, এই যে দপ্তরটা, এরা কাজকর্ম চালানোর জন্য শিক্ষা দপ্তর, পঞ্চায়েত দপ্তর, খাদ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তর, এই বিভিন্ন দপ্তরগুলোর সঙ্গে যোগাযোগ রাখে। কী কী দপ্তর? শিক্ষা দপ্তর, পঞ্চায়েত দপ্তর, খাদ্য ও সরবরাহ দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর। এই দপ্তরগুলোর সঙ্গে হচ্ছে এরা যোগাযোগ রাখে। ICDS ডিপার্টমেন্টকে যোগাযোগ রাখতে হয়। শিক্ষা দপ্তর কেন? কারণ হচ্ছে শিশুদের শিক্ষা দেওয়া হয়, প্রাক প্রাথমিক প্রথা বহির্ভূত শিক্ষা দেওয়া হয়। পঞ্চায়েত দপ্তর কেন? কারণ সেখানে হলো যে একটা গ্রামে যখন কাজ করতে হয় বা একটা এরিয়াতে যখন কাজ করতে হয়, তখন সেখানে যারা জনপ্রতিনিধি আছেন তাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখতে হয়, বিভিন্ন তথ্যের আদান প্রদান হোক বা এমনি কাজ চালানোর ক্ষেত্রেই হোক। খাদ্য ও সরবরাহ দপ্তর, যেমন মিড ডে মিল দেওয়া হয়, সেটা খাদ্য ও সরবরাহ দপ্তর হচ্ছে সেটাকে সরবরাহ করে থাকে। স্বাস্থ্য দপ্তর, এই যে ভ্যাকসিনেশন বা ইমিউনাইজেশনের ব্যাপারটা আছে শিশুদের, সেটা হচ্ছে স্বাস্থ্য দপ্তর দেখে থাকে। RTE এর ফুল ফর্ম কি? RTE এর ফুল ফর্ম হলো রাইট টু এডুকেশন। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি। RTE, SSA এগুলো সম্পর্কে, শিক্ষার জাতীয় শিক্ষার আইন বা এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তোমরা নোটস পেয়ে যাবে। আমার কাছে নোটস রয়েছে। যদি নোটস দরকার হয় ইন্টারভিউর জন্য, তোমাদের কাছে কোনো নোটস নেই, কি পড়বে বুঝতে পারছো না যে কোন জিনিসটা পড়লে একটু ইন্টারভিউয়ের প্রস্তুতিটা ভালো হবে, চাকরিটা ভীষণ দরকার, না পেলেই চলছে না, আমি পড়তে রাজি আছি কিন্তু জিনিস বুঝতে পারছি না কোনগুলো পড়বো, তাহলে তোমাদের জন্য সলিউশন আমার কাছে আছে। তোমাদের আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে 9641015588 নাম্বারে। তোমাদের 300 টাকা পে করতে হবে এবং পেমেন্ট করার 30 মিনিটের মধ্যে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে PDF নোটগুলো পেয়ে যাবে। কিন্তু যাদের কাছে এই ICDS এর ইন্টারভিউ সংক্রান্ত মেটেরিয়াল রয়েছে, যারা হচ্ছে সেগুলোই মানে পড়লেই এনাফ, তাদের নোট পারচেস করার দরকার নেই। 2023 সালে 2023, 2023 সালে G20 সম্মেলন কোথায় হয়েছিল? এটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এই যে শিশু ও নারী উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তর, এই দপ্তরের মন্ত্রীকে? ডক্টর শশী পাঁজা হলেন শিশু ও নারী উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী পশ্চিমবঙ্গে। কেন্দ্রীয় মন্ত্রীর নামটা আমি এর আগে বলে দিয়েছি, অবশ্য অবশ্যই জানবে। এবং আমি এটাও বলেছি যে পশ্চিমবঙ্গের কমপক্ষে 3 থেকে 4 জন মহিলা মন্ত্রীর নাম জানতে হবে।
এরপরের প্রশ্ন দেখো, ICDS কাজকর্মের জন্য একটি অ্যাপ ব্যবহার করা হয়, মোবাইলে একটি অ্যাপ থাকে, তো সেই অ্যাপটির নাম কি? তো ICDS কাজকর্ম করার জন্য মোবাইলে যে অ্যাপটি ব্যবহার করা হয় সেটার নাম হলো Poshan tracker app. Poshan tracker app. এই পোষণ ট্র্যাকার অ্যাপের মাধ্যমেই সমস্ত তথ্যগুলো হচ্ছে ডিপার্টমেন্টের একটির পর একটির উপরের দিকে যে স্তরগুলো রয়েছে সেখানে পৌঁছে যায় একদম গ্রাস রুট লেভেল থেকে। রোটা ভাইরাস ভ্যাকসিন কেন দেওয়া হয়? তো রোটা ভাইরাস ভ্যাকসিন দেওয়া হয় ডায়রিয়ার জন্য, ডায়রিয়ার প্রতিষেধক হিসেবে রোটা ভাইরাস ভ্যাকসিন দেওয়া হয়। সিজন চেঞ্জের সময়, অর্থাৎ যখন গ্রীষ্ম থেকে শীত বা শীত থেকে গ্রীষ্ম, এই যে চেঞ্জ হয় সিজন, তো সেই সময় শিশুদের মধ্যে কোন কোন রোগ খুব কমন দেখা যায়? ডায়রিয়া, স্মল পক্স এগুলো দেখা যায়। আয়োডিন, তোমরা জানো আয়োডিন হলো একটি খনিজ পদার্থ বা মিনারেলস, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আয়োডিনের অভাবে গলগণ্ড বা গয়টার রোগ হয়। তো প্রশ্ন করা হয়েছিল আয়োডিন কোথায় পাওয়া যায়? তো এর সঠিক উত্তর হলো লবণ থেকে আমরা যেমন পেতে পারি যৎসামান্য পরিমাণে আয়োডিন, ঠিক তেমনই শাকসবজি থেকে আয়োডিন পাওয়া যায়। চারজন বাঙালি ভারতরত্ন প্রাপকের নাম বলো। চারজন বাঙালি ভারতরত্ন প্রাপকের নাম বলো। তো এর যে সঠিক উত্তর সেটা হলো doctor Bidhanchandra Roy, Satyajit Ray film maker. Doctor Bidhanchandra Roy আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, অমর্ত্য সেন অর্থনীতিবিদ এবং প্রণব মুখার্জি তিনি হলেন প্রথম বাঙালি রাষ্ট্রপতি। তো এই হলো এই মুহূর্তের কয়েকটি প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করার মতো। আরও অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো হচ্ছে আমি চ্যানেলে টাইম টু টাইম পাবলিশ করব এবং ইন্টারভিউটা যখন শুরু হবে তখন ইন্টারভিউতে কি প্রশ্ন করা হচ্ছে এবং সেগুলোর উত্তর কী হবে সেগুলো হচ্ছে আমি শেয়ার করব। তাই যখন ভিডিও নিয়ে আসবো অবশ্যই ভিডিওগুলো দেখবে। ধন্যবাদ।